Hello gamers, welcome to channel. So আজকে দেখতে পাচ্ছ আমাদের মধ্যে কিন্তু ক্ল্যান ওয়ার শুরু হয়ে গেছে আমাদের ক্ল্যানের। সো দেখি আমরা ক্ল্যানে ওয়ারে অংশ নিই না বেশিরভাগ টাইমে, কিন্তু আজকে নেওয়ার ইচ্ছা আছে। আমি ভাবতেছি যে এই পুরো একটা সিরিজ চলবে, মানে 7 দিনে 7টা ক্ল্যান ওয়ার চলবে, 7 দিনে 7টায় আমরা অ্যাটাক দিব ভাবতেছি। যেহেতু আমি কোনোটাতে অংশগ্রহণ করি না, আমার লিডার আমার প্রচুর বাগে, মানে আমার ফ্রেন্ডই যেহেতু, তো প্রচুর বাগে। সো ভাবতেছি এখন অ্যাটাক দিই। সো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের যে অপোনেন্ট আছে তারা কিন্তু 33 চেষ্টা করে ফেলছে, তারা মোটামুটি ভালো অ্যাটাক দিচ্ছে। বাট আমার টিমের যারা আছে এরা কেউই আর অ্যাটাক শুরুই করে না, কি করবো বলো? মানে আচ্ছা, যারা দিছে অন্তত 3 STAR করে ফেলছে, দেখছো যারা দিছে 3 STAR করে ফেলছে। সো চলো আমি একটা অ্যাটাক দিয়ে ফেলি। আমি যেহেতু 11 লেভেল আর আমার যেহেতু ম্যাক্স নাই টপসগুলো, আর আমি কোনো টপস নিতে পারি না আমার টিমের থেকে, মানে ক্ল্যান থেকে। সো আমি ভাবতেছি আমার এটাতে অ্যাটাক দেওয়া বেটার হবে। সো চলো অ্যাটাক দেওয়া যাক, যা আছে তা দিয়ে হয়ে যাবে হোপফুলি। এটা কি করবো আমি? না রিকোয়েস্ট আবার পাঠানোর দরকার নেই, জাস্ট করে ফেলি। হ্যাঁ, অ্যাটাক দিয়ে ফেলি, চলো এটা দেওয়া যাক, দেখি কি পরিমাণ করতে পারি আমরা। তোমরা তো জানো আমরা কি পরিমাণ ভালো অ্যাটাক দিই, ঠিক না? সো এখানে আমরা একটু ভাবি আগে কি করা যায়। আচ্ছা, আমি যদি এখানে রানীরে ছাইড়ে দিই তাহলে রানী একলাই দুইটার অ্যাটাক করতে পারবে, বা এখানে ছাড়লে একলাই দুইটার অ্যাটাক করতে পারবে। সো আমার মতে রানীর আগে সাইডে দেওয়া ভালো হবে, ঠিক না? সব দিক দিয়ে কেন আছে। সো আমি আগে দুইটা ফাটাই নি, এদিকে দুইটা ফাটাই নি, ওদিকে দুইটা ফাটাই নি। আগে দেখে নি এয়ার সুপারটা কোথায় আছে। এয়ার সুপারটা আমার ডিস্টার্ব দেয় প্রচুর। এয়ার সুপার, হ্যাঁ, দুই দিকে দুইটা এয়ার সুপার একটা ফাটাই দিব না পরে। আচ্ছা আপাতত এখানে ফাটাই, দেখি কয়টা ফাটান যায়। একটা গেছে। আরে এখানে মারতেছি কি লিগে, আমি পাগল নাকি? আমার তো এই সাইডে মারা লাগবে, কারণ এক সাইড দিয়ে রানী ছাড়বো, বুঝো না? একটু প্ল্যান তো থাকতে হবে মাথার মধ্যে। এয়ার সুপার একটা ফাটাই দিই, তাহলে আরেকটা পিস দিয়ে ছাড়া যাবে, বুঝো না? আচ্ছা দেন হচ্ছে আমরা একটা এখানে দিয়ে দিতে পারি, এই যে এখানে দিয়ে দিই, কারণ ওই সময় একটা পাল্লার নিচে না এদিকে। দেন হচ্ছে আমরা একটা কাজ করি, একটা হচ্ছে আমাদের বলারটার এদিকে দিয়ে দিই, দেন হচ্ছে এটা রানির দিকে দেবো, দেন হচ্ছে এই যে স্কিল সুন্দর জোস ইউজ হয়ে গেছে, দেখছো? আরে আরে এয়ার সুপারের বিপরীত দিকে দেওয়ার দরকার ছিল, রানির লগে দিয়ে দিছি। আচ্ছা আচ্ছা, এয়ার সুপার বিপরীত দিকে দিব এখন, রানির লগে এটা দিয়ে দিই, আর এয়ার সুপার বিপরীত দিকে এদিকে দিই, এদিকে এটা দিয়ে দিই, ওয়ার্ডেন যেটা বলে আর কি। আচ্ছা দেখি হোপফুলি আমরা এটা সিরিজটা আনতে পারবো। বাট ওদের ক্ল্যান থেকে কোনো একটা বাল বাড়িয়েছে, মানে দুইটা কি জানি বাড়িয়েছে, এগুলো কিছু একটা তো বাড়িয়েছে। বাট আমার ড্রাগন তো এগুলো অ্যাটাক করবে না, আমি বুঝতে পারতেছি। আরে ড্রাগনটা মাইরা লাগছে, সব ড্রাগন শেষ ভাই। সেটা এটা ছাড়ি দিয়ে দিতে ফার্স্ট ছাড়া দরকার ছিল বাল, তাহলে ওইদিকে সবগুলো মারা যেত। আমি এগুলো ওয়ার্ডেন স্কিলটা আমি ইউজ করতে পারি না, রানি স্কিলটা ইউজ করতে পারি না। বা এটা কি আমার সবচেয়ে মানে 3 STAR কি আসবে এটা আমার মনে হইতেছে না। রানি অলরেডি শেষ, আমার রানি ডেট হয়ে গেছে। এটা 3 STAR আসার কোনো পসিবিলিটি দেখতেছি না আমি। কি করবো এখন? এই যে এগুলো হইতেছে, এই যে এই পালগুলো ডিস্টার্ব করতেছে, হিলতে দিই আপাতত, কিচ্ছু করার নাই ভাই, শিওর মারা খাইছি, এটা অ্যাটাক হইছে না আমার ভালো করে। কি করবো এখন? ওয়ার্ডেন স্কিলটা আমি ভালো করে ইউজ করতে পারলাম না, আমি ওয়ার্ডেন একটা দেখলে আরেকটা খেয়াল করতে পারি না। শেষ, রাজাও শেষ, আমার স্কিলও শেষ, আমার ওয়ার্ডেন। আচ্ছা টাউন হলটাও তো ভাঙিয়ে দিই, তাহলে 2 STAR হয়ে যাবে।
মনে হইতেছে 3 STAR আসতে পারে, কারণ হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নিচের দিকে আছে। একলা এই টেসলার কি বাল ছিড়বে, টেসলার অ্যাটাক করলে দেন হচ্ছে আমাদের ইয়াটা অলরেডি অটোমেটিক ভেঙে দেবে, যে উইজার টাওয়ারটা যেটা আছে ভেঙে ফেল ভাই, উইজার টাওয়ারটা ভাঙ। আরে ভাই একটা সিঙ্গেল অ্যাটাক করতেছে কেন? আচ্ছা সমস্যা নেই, 3 STAR আইসা পড়ছে, যাক আমি ভাবছিলাম আসবে না। ওয়ার্ডেনটা ফ্লাইং এ আছে, তার মানে আমাদের ওয়ার্ডেনের যে ডিফেন্স, মানে নিচে যারা আছে ডিফেন্স ওরা কিন্তু অ্যাটাক করতে পারবে না, জাস্ট খালি আর্চার টাওয়ারটা আর হচ্ছে উইজার টাওয়ারটা ডিফেন্স দিতে পারবে। সো আর্চার টাওয়ার তো একলা ডিফেন্স মারতে পারবে না, তাহলে উইজার টাওয়ার ভেঙে দেবে এর সাথে। সো দেখা যাক 3 STAR মনে হয় আসবে, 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 3 STAR আসবে যদি সময়ের জন্য আমাদের দেখি না আশেপাশে কোনো কিছু আছে নাকি যে বাংলা 3 STAR আসবে না রে সোনা, আসবে না। এখানে 52 সেকেন্ড জীবনও যেতে পারবে না, আমার জীবনও না। বাল আমি খেয়াল করা দরকার ছিল, অন্তত একটা আর্চার নিলে ভালো হতো, 2-3টা। যে আস্তে আস্তে মারে ড্রাগনে, এ আস্তে আস্তে জীবনও এই পর্যন্ত যাইবো না, আমি 100% গ্যারান্টিতে বলতে পারতেছি। না না যাবে না ওরা, কোনোভাবেই সম্ভব না যাওয়া ওই পর্যন্ত যাবে। হাইস্ট গেলে আমরা 99% করতে পারবো, তাও মনে করতে পারবো না, কারণ এই যে এদিকে যা দেখতে পাচ্ছ এরা ফালাই থেকে চলে গেছে ওরা। দেন হচ্ছে এদিকে একটা আছে, 90% সম্ভব, 99% সম্ভব না, 98% কি সম্ভব? বা এগুলো এই জন্য খেয়াল করে রাখা লাগে। আমি যদি ওয়ার্ডেন স্কিলটা ভালো করে ছাড়িয়ে দিতাম তাও হইতো, ওয়ার্ডেন স্কিলটাও ছাড়তে পারিনি। আচ্ছা দেখা যাক কি করে। আচ্ছা আমরা লুট তো সবগুলো নিয়ে ফেলছি, 6 সেকেন্ড আর কি, বললাম না 98% পর্যন্ত হবে, দুইটা পাত্র যাবে, এই যে এখানে একটা পাত, এখানে একটা পাত, এখানে 97% হয়েছে, শেষ, সময়ের জন্য পারিনি। কি আর করা, 97% হয়েছে। যাক পরবর্তী এটাকে হয়তো আমরা এক্সট্রা স্টার এনে দেখাই দেবো, সমস্যা নেই। সো একটু একটু মিস্টেক হইতে পারে, মানুষ মাত্রই ভুল, আমারও সবকিছু দেখা হয় না আর কি। সো হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা দাবাই দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে নতুন ভিডিও বানাতে। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।